নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম। ওং নমো নারায়ণ, নমো পার্বতী পতে, হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীরাম। সনাতন ধর্মের জয়, হিন্দু ধর্মের জয়, মহাকুম্ভ প্রয়াগরাজের জয়। তো হিন্দু ধর্ম আমাদের সবথেকে প্রাচীন ধর্ম। বেদ উপনিষদ যেটাই ঘাঁটুন আপনারা, সব কিছুতেই যে কোনো সম্প্রদায়ের ধর্মের আগে প্রাচীন ধর্ম হিসাবে আমরা হিন্দু ধর্মকে বেশিভাবে রিপ্রেজেন্ট করেছি অতীতে এবং আগামী দিনেও সারা পৃথিবীতে হিন্দু ধর্ম স্বমহিমায় রাজত্ব করবে। এবং সারা বিশ্বে দেখুন প্রতিটা জায়গায় হিন্দু আছে এবং প্রতিটা জায়গায় ইস্কন আছে, প্রতিটা জায়গায় অঘোরী আছে, প্রতিটা স্টেটে, প্রতিটা কান্ট্রিতে নাগা আছে। আমাদের এই সমাজের সমস্ত মানুষ, সর্বস্তরের মানুষ আমাদের সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। একদিন হিন্দু ধর্ম পৃথিবীতে সবথেকে বেশি পরিমাণে রাজত্ব করবে। এবং আমাদের এই অকাল্ট সায়েন্স এবং গোপন বিদ্যা অর্জন করার জন্য পাশ্চাত্যের সমস্ত মানুষ আমাদের দেশে আসে। কেউ মায়াপুরে যায়, কেউ বৃন্দাবনে যায়, কেউ কাশীতে যায়, কেউ উজ্জয়িনীতে যায়, কেউ জুনা আখড়াতে যায়, কেউ হিমাচলে যায়। এবং এই কুম্ভে না হলেও যে স্ট্যাটাস দেওয়া হয়েছিল 45 কোটি মানুষ, আশা করছি সেটা শিবরাত্রির উপলক্ষে আরও বেশি হবে। এবং আগাম মহাশিবরাত্রির শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তৃতীয় ঘরে শুক্রদেব কী ফল প্রদান করে থাকে মানুষ জীবনে। তৃতীয় ঘর হচ্ছে আপনার পরাক্রম ঘর, আপনার নিজের যে স্কিল, কমিউনিকেশন, আত্মীয় স্বজন এবং আপনার তৃতীয়ের নবম, তৃতীয় ঘরের অপোজিট ঘর হচ্ছে নবম, যেটা হচ্ছে আপনার ভাগ্য, পিতা এবং ধর্ম। তাহলে তিনের সাথে অপোজিট যে কানেকশানটা, শুক্রের যে দৃষ্টি থাকবে সেটা নবমে থাকবে। নবমে শুক্র থাকলে এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে কি হতে পারে? পরাক্রমভাবে শুক্র থাকলে শুক্র কখনোই ভালো ফল দিতে পারে না। 3, 6, 8, 12 এই কটা ঘরে, বিশেষ করে 3, 6, 8, 12 কেতু দেব, রাহু দেব এবং শনিদেব বেশি পরিমাণে পরাক্রমী হয় এবং জাতক জাতিকাদের নেগেটিভ এবং পজিটিভ ফল প্রদান করে, নেগেটিভ এবং পজিটিভ ফল প্রদান করে থাকে। যার যেমন জন্মকুষ্ঠিতে লগ্নের অবস্থান, বিভিন্ন গ্রহের অবস্থান, চন্দ্র রাশির অবস্থান আমরা রবি থেকে যদি দেখি, রবি থেকেও ভাগ্য বিচার করা যায়। রবি যে ঘরে আছে সেখান থেকেও আমরা লগ্ন ধরে বিচার করতে পারি, চন্দ্র যেখানে আছে রাশি থেকে বিচার করতে পারি, লগ্ন যেখানে আছে সেটা আমরা আপনার সর্বাঙ্গীন যে দেহ সেইটা থেকে আমরা বিচার করি। তিনটে জায়গা থেকে জ্যোতিষরা বিচার করে, কে করে জানি না, বাট আমি তিনটে জায়গা থেকেই বিচার করি, রবি, চন্দ্র এবং লগ্ন। তাহলে তৃতীয় ঘরে যদি শুক্র থাকে, শুক্র খুব ভালো ফল দিতে পারে না। আমার প্রাইমারি ভিডিও যারা নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য বলে রাখি, রাহু কেতু গোচর এবং রাহুদেব, শনিদেব এবং কেতুদেবের গোচর আমি আলাদা করে ভিডিও করেছি প্রত্যেকটা রাশির ওপর। রাহুদেবকে নিয়ে একটা বড় এপিসোড করা আছে, রাহুদেব কনজাংশন অবস্থায় থাকলে কী রেজাল্ট দেয়, রাহুদেব লগ্ন থেকে দ্বাদশে কী ফল দেয়, শনিদেব কনজাংশন অবস্থায় কী ফল দেয়, মানে শনিদেবের সাথে আদার্স গ্রহ, এগুলো আপনারা আমার প্লেলিস্টে গিয়ে কেতুদেব নিয়েও আলোচনা হয়েছে। এখন কেতুদেব আলাদা করে লগ্ন থেকে দ্বাদশ ঘরে কী ফল দেয় সেটারও আলোচনার ভিডিও চলছে। তার সাথে চলছে শুক্রদেবের একাকী লগ্ন থেকে বিভিন্ন ঘরের অবস্থানগত ফল। তৃতীয় কমিউনিকেশনের জায়গায় শুক্রদেব কিন্তু পরাক্রম ভাব থাকলেও কিন্তু সে পরাক্রমী হতে পারে না। সেই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে সাহসের অভাব হয়, যেখানে কেতুদেব, শনিদেব, রাহুদেব, মঙ্গলদেব পরাক্রমভাবে প্রচণ্ড ফল দেয়, প্রচণ্ড সাহসী করে, ইন্টেলিজেন্ট করে, হ্যাঁ, এবং প্রচণ্ড রিয়েল করে, মানে প্রতিভা এবং সবসময় একটা প্রতিরোধ গড়ে তোলার ক্ষমতা থাকে। শুক্রদেব সেখানে এটা করতে পারে না। থার্ড হাউসে, লগ্নের থার্ড হাউসে শুক্রদেব আপনাকে এই ফলটা দিতে পারে না। এবং দেখা যাচ্ছে এই সমস্ত মানুষদের বিবাহিত জীবনে তারা সেটেলমেন্ট হতে পারে না। এদের বিয়ে কখনো 22-এ হয়, কখনো 44-এ হয়, কখনো হয়ও না। কেন? এরা যে জিনিসগুলো খুঁজতে যায়, জেন্ডার প্রতি বলছি, ফিমেল যদি মেলের মধ্যে সব গুণ খুঁজতে যায়, যে রাঁধে সে চুলো বাঁধে, যে গীতা পড়ে সে চণ্ডীপাঠ করে, সে জুতো সেলাই করে, এই সমস্ত গুণগুলো যদি সেই জাতক জাতিকা পেতে যায়, যদি মেল অপোজিট ফিমেলের কাছে পেতে যায়, ফিমেল যদি মেলের কাছে পেতে যায়, আলটিমেট পুরো গুণটা সে পায় না এবং একাধিকভাবে সে প্রতারিত হয়, নিজের চয়েসের বিরুদ্ধে সে প্রতারিত হয়, হতাশ হয়ে গিয়ে তোর বাবা এর থেকে বিয়ে না করাই ভালো। বা যাই মেয়েটি কি দেখতে গেল, সে মেয়েটির আপনার আপনি এটা জানেন, আপনি ওটা জানেন, আপনি সেটা জানেন, আপনি এই গানটা জানেন, আপনি ওই রান্নাটা জানেন, আপনি এই পড়াশোনাটা করেছেন, আপনি কতদূর পড়াশোনা করেছেন, আপনার বাবার গোষ্ঠীর পিণ্ডি যা আছে এই জিজ্ঞেস করবে। মেয়েটা লাস্টে মাথা গরম হয়ে বলবে আমি এই ছেলের সাথে বিয়ে করবো না। যাদের থার্ড হাউসে শুক্র থাকে।
থার্ড হাউসের শুক্রের আর একটা ব্যাপার হচ্ছে ইন্টারকাস্ট ম্যারেজ হয়। থার্ড হাউসের শুক্রে এখানে যেটা হয় সেটা ইন্টারকাস্ট ম্যারেজ হয়। আপনারা ভাববেন ইন্টারকাস্ট ম্যারেজটা কী? সেটা হচ্ছে এরা কখনো ফিমেল বা মেল, এরা বয়সে তারতম্য বিচার করে না। কারণ থার্ড হাউসে শুক্রদেব খুব ভালো ফল দিতে পারে না। কয়েকটা ঘরে ভালো ফল দেয়, কয়েকটা ঘরে ভালো ফল দেয়, কয়েকটা রাশিতে ভালো ফল দেয়, কয়েকটা ভাবে ভালো ফল দেয়। কিন্তু এরা অনেক সময় ছেলেটির বয়স 22, তার ওয়াইফের বয়স 40, এরকম হয় না বিভিন্ন ক্ষেত্রে। অল্প বয়সী ছেলে এটি বেশি বয়সী মহিলার পাল্লায় পড়লো, আবার অল্প বয়সী মেয়ে একটি বুড়োর পাল্লায় পড়লো। তাদের মধ্যে এই যে বিচারটা, এই যে গুণমান বিচারটা, যে আমি কাকে বিয়ে করছি, কার সাথে ঘর করছি, একটা বুড়ো মানে আমার থেকে ডবল বাবার বয়সী একটা মানুষের সাথে। এখানে যদি শুক্রের ওপর যদি রাহুর এসপেক্ট থাকে, চন্দ্রের এসপেক্ট থাকে বা মঙ্গলের এসপেক্ট থাকে, তাহলে থার্ড হাউসের শুক্র আরও নেগেটিভ হয়ে যায়। থার্ড হাউসের শুক্র আরও বেশি নেগেটিভ হয়ে যায় এবং তাকে সেই বাদ বিচারটা করতে দেয় না। তার বাড়ির লোকের সাথে এই নিয়ে মতান্তর অবশ্যই সৃষ্টি হয়, যে কারণের জন্য late marriage, late issue. Third house পরাক্রম ঘর, পরাক্রমভাবে শুক্র খুব দুর্বল হয়। কমিউনিকেশনের জায়গায় এরা ঠিকমতো কথা বলতে পারে না। যে কথা যেখানে বলা উচিত, যত্র আয় তত্র ব্যয়, যেখানে যে ভাষা প্রযোজ্য করা উচিত সেই ভাষার যে তারতম্য, সেটা এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে থাকে না যাদের লগ্নে তৃতীয় শুক্র আছে। কেন অপোজিট যে দৃষ্টিটা আছে সেই দৃষ্টিটা আপনাকে নবমে পড়ছে, মানে আপনার ধর্ম, পিতা, ভাগ্য, যার ফলে এরা কিছু ক্ষেত্রে, কিছু মেল ফিমেলের ক্ষেত্রে, কিছু জাতক জাতিকারের ক্ষেত্রে এরা ধার্মিক মনোভাবাপন্ন হয় না, পিতার প্রতি দায়িত্ব কর্ম পালন করে না এবং এদের ভাগ্য বিপর্যয় হয়। আমি 5টা চার্ট দেখেছি, নবমে শুক্র বা তৃতীয় শুক্র, 5টা চার্ট দেখে দেখছি তার পিতার সাথে তার কোনো সম্পর্ক নেই। এখানে যদি কোনো কারণে ওই তৃতীয় ঘরের ওপর যদি রাহু, কেতু, মঙ্গল, শুক্র এনার্জি থাকে বা এক্সপেক্ট থাকে, তাহলে কিন্তু এই ধরনের জাতক জাতিকাদের মধ্যে ভোগ বিলাস এদের মধ্যে তেমন একটা পাওয়া যায় না। কিন্তু এই শুক্রদেবই হচ্ছেন দৈত্যাচার্য, ঋষিনাথ, উষানাথ, গুরু শুক্রাচার্যের সেই ক্ষমতা আছে যে সব ভোগ সুখ দেওয়ার ক্ষমতা তিনি আমাদের মানব জীবনে প্রদান করেছেন। ওয়াটার ব্রেক। কিন্তু এই থার্ড হাউসের শুক্র সেই সমস্ত ফলগুলোকে কেড়ে নেয়। থার্ড হাউসের শুক্র থার্ড হাউসের শুক্র, তৃতীয় ঘরে শুক্র খুব দুর্বল হলে সেই সমস্ত জাতিকাদের মধ্যে সেক্সুয়াল এবিলিটি খুব কম থাকে। লগ্নে শুক্র থাকলেও তার মধ্যে সেক্সুয়াল থাকবে, দ্বিতীয় শুক্রের মধ্যেও তার মধ্যে সেক্স থাকবে। কেন? রেচন ইন্দ্রিয় বা সেক্সুয়াল অর্গান মেল ফিমেল সবার আছে। তাহলে থার্ড হাউসের শুক্র বংশ বিস্তারে বাধা সৃষ্টি করে। কেন? এদের মধ্যে সেই এনার্জি থাকে না, বা এই জাতক জাতিকাদের মধ্যে সেক্সুয়াল এবিলিটিটা থাকে না। ওই সংসার করতে হয় করেছি, ভালোবাসার ব্যাপারটা, কেয়ারিং ব্যাপারটা, বা একটা জেন্ডার আর একটা জেন্ডারের কাছে যে আসে যে আকর্ষণ শক্তিটা, সে আকর্ষণ শক্তিটা এদের মধ্যে থাকে না। তো এদের মধ্যে যখন আকর্ষণ শক্তিটা থাকে না, যার ফলে এরা কি হয়, শ্বশুরবাড়িতে খুব ভালোভাবে ঘর করতে পারে না। তৃতীয় ভাবের শুক্র যদি মহিলা হয়, সে শ্বশুরবাড়িতে সসম্মান পাবে না, সব্যবহার পাবে না এবং নিজের পরাক্রম দেখাতে পারবে না, দেখাতে গেলেও তার সাহস থাকবে না। আর যদি তার কোনো ছেলের ছকে তৃতীয় শুক্র থাকে, যদি পীড়িত না হয়, শুক্র সবথেকে ভালো ডিগ্রি ওয়াইজ ফল দেয় 9 থেকে 20। যদি 9 থেকে 20 থাকে তাহলে কিছুটা শুক্র ভালো। আর একটা সূত্র বলা, যেটা হচ্ছে যে যদি রাহুর এসপেক্ট না থাকে, যদি কেতুর এসপেক্ট না থাকে, যদি মঙ্গলের এসপেক্ট থাকে তাহলে তো খুব ভালো, তাহলে তো মঙ্গল শুক্র কানেকশান হলো, প্রেম, বিবাহ, marriage, love marriage, bed relation সবই হবে। কিন্তু যদি না থাকে, যে একা শুক্রদেব বসে থাকে, কোনভাবে ভালো ফল দিতে পারে? এক মিথুন, কন্যাতে 50% ভালো ফল দেবে, 50% খারাপ ফল দেবে। তুলাতে ভালো ফল দেবে, তুলা যদি কারো থার্ড হাউস হয়, কুম্ভ যদি কারো থার্ড হাউস হয়, বৃশ্চিক যদি কারো থার্ড হাউস হয়, মকর যদি কারো থার্ড হাউস হয়, আর মিন যদি কারো থার্ড হাউস হয়, বাকি মেষ বৃষ রাশি যদি কারো থার্ড হাউস হয়, তাহলে কোথায় খারাপ ফল দিতে পারে? সিংহতে, কর্কটে, কন্যাতে, ধনুতে, এই সমস্ত ঘরে থার্ড হাউস যাদের পড়বে সেখান থেকে শুক্রদেব কিন্তু ভালো ফল দিতে পারে না। এখানে লগ্নপতি কি অবস্থায় আছে এবং থার্ড হাউসের ভাবটা কি আপনার কোনো বুধের ঘর পেল, থার্ড হাউসের ঘরটা কি আপনার শনির দুটো ঘর, শনিদেবের দুটো ঘর পাওয়া গেল? থার্ড হাউসের ঘর কিন্তু মঙ্গলের ক্ষেত্রে নেগেটিভ ফল, মেষের ক্ষেত্রেও নেগেটিভ ফল। বৃষ, তুলা, মিথুন বাঁদিকে তিনটে কালপুরুষ চক্রে, আর ডান দিকে হচ্ছে মকর, কুম্ভ, মিন। মিনে তো এক্সল্টেড শুক্র, কিন্তু থার্ড হাউসের শুক্রকে পরাক্রম দেখাতে গেলে তাকে নাইন্থ হাউসের প্রত্যেকটা গ্রহের ট্রেন্ডিং একটা কর্মফল থাকে। কেতুর থাকে, রাহুর থাকে, রাহুদেবের থাকে, কেতুদেবের থাকে, বৃহস্পতিদেবের থাকে, দেবগুরু শুক্রাচার্যের থাকে। শুক্রাচার্যের তো একটাই দৃষ্টি এবং তার দ্বিতীয় ঘর কালপুরুষ চক্রের সেভেন্থ হাউস, দুটোই মারক ঘর। মারক মানে হচ্ছে দিশা, মানে সে কোনো দিশা খুঁজে পায় না। সেকেন্ড হাউস থেকে কোনো দিশা খুঁজে পায় না, আর সেভেন্থ হাউস থেকে কোনো দিশা খুঁজে পায় না। তো তৃতীয় ঘর যদি আপনার কার ঘর? বুধের ঘর, যুবরাজের ঘর। আমি বুধ বলি না, আমি যুবরাজ বলি। এবং ষষ্ঠ ঘর কার? সেটাও যুবরাজের ঘর। তাহলে শুক্রদেবকে যদি তৃতীয় ঘরে ভালো ফল দিতে হয় বা পেতে হয়, তাহলে অবশ্যই একটি গ্রহেরই এখানে পরাক্রমে দরকার, সেটা হচ্ছে সন্ন্যাসী রাজা শনিদেব এবং যুবরাজ বুধ। যদি ছকে ভালো অবস্থায় থাকে তাহলে থার্ড হাউস থেকে সেই জাতক জাতিকা ভালো ফল পাবে। বাকি এই অবধি আজকে রইল। পরের যে ভিডিওটা সেটাতে শুক্রদেবের আরও অন্যান্য যে ফলগুলো আছে লগ্ন সাপেক্ষে, রাশি সাপেক্ষে আরও বিস্তারিত বিবরণ। এখানে শুক্রদেব যখন পরাক্রমভাবে ভালো ফল দিতে পারে না, বিয়ে লেট ম্যারেজ হয়, বিয়ে অনেক সময় হয়ই না, ভালো বাঁচতে গিয়ে বাঁচতে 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 বাঁচতেই বয়স চলে যায়, তখন কোন গান হয়? তখন কোন গানটা হবে? তখন হয় বেশ করেছি, ঠিক করেছি, করবই তো, রাধার মতো মরতে হলে মরবই তো। আমি তার মাঝখানে একটা জায়গা বসালাম না, বেশ করেছি জায়গা ঠিক করেছি না, ওখানে একটা শব্দ থাকে, করবই তো, রাধার মতো মরতে হলে মরবই তো। মানে লাস্টে যা পারে সেখানেই গলায় মালা দিয়ে দিল, যা হয় হবে দেখা যাবে। আলটিমেট এদের বিবাহিত জীবনটা খুব ভালো হয় না, পরাক্রম ঘরটা ভালো হয় না, শ্বশুর শাশুড়ি ঘর ভালো হয় না, আত্মীয় স্বজনের সাথে মতবিরোধ থাকে। তার কারণ শুক্রদেব থার্ড হাউসে ভালো ফল দিতে হয়। সব গ্রহ সব ঘরে ভালো ফল দিতে পারে না। ফার্স্ট সেকেন্ড হাউসে শুক্রদেব যেমন তুঙ্গস্থ ফল দেয়, চতুর্থ পঞ্চমেরটা পরের যে ভিডিওতে নিশ্চয়ই বলবো। থার্ড হাউসে শুক্রদেব খুব ভালো ফল দিতে পারে না। নমস্কার।